বসেন, ইচ্ছে ভাই বসেন, একটু বসেন, খবরের কাগজ ভাই বসেন একটু। আগে পিছনে ডিসিপ্লিন হোক, তারপরে আপনারা দাঁড়ায়। ভাই আমার যত সাংবাদিক ভাই বোনেরা আছেন, কাইন্ডলি আগামী 10 মিনিট একটু বসেন, এরপরে মেইনস্ট্রিম মিডিয়া সবাই দাঁড়াবে। পিছনে সবাই বসে যায়, পিছনে সবাই একটু বসে যায়। যেই শাহবাগ থেকে খুনি হাসিনা উৎখাত হয়েছে, সেই শাহবাগ থেকেই খুনি হাসিনার দল আওয়ামী লীগ নিষিদ্ধ হবে। এই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং সুস্পষ্ট নির্দেশনাগুলো সবার একটা জায়গা থেকে মানতে হবে। পিছনের যে ভাইরা আছেন, জায়গা নিয়ে বসে যাই, একটু জায়গা নিয়ে বসে যাই। 3:30টায় শুরু হচ্ছে, কখন শেষ হবে আমরা জানি না। একটু জায়গা নিয়ে আমরা বসে যাই। পিছনে যারা আছেন, আমাদের আপনের জন্য আমাদের জায়গা ছেড়ে দিতে হবে। আমাদের মায়েরা বোনেরা অভ্যুত্থানে আমাদের ঢাল হিসেবে ছিল। এই আমাদের এই লড়াইয়েও আমাদের মায়েদের বোনদের যতটুকু জায়গা দরকার ওই স্পেসটুকু আমাদের ছেড়ে দিতে হবে। পিছনে যারা ভাইরা আছেন, আমরা কেউ দাঁড়িয়ে বর্ডার তৈরি করবো না। যতদূর চোখ যায় আমরা সবাই বসবো, সবাই একটু বসি। এমপিভি এখানে ভাই ফাঁকা পড়ছে, আপনারা একটু বসেন, 5 মিনিট পরে দাঁড়ান না ভাই, সেটা আপনি একটু পরে করেন, এখন তো স্পিচ নাই। ভাই আপনি একটু বসেন। এখানে ক্যামেরাম্যান ভাই আছেন, প্লিজ একটু গাইড এখন বসেন, একটু বসেন। আমরা বসতে বসতে আমাদের দৃষ্টি এদিকে বার্ডেন ক্রস করে যাবে। সবাই একটু বসেন। ভাই, এপাশে ডান পাশে যে ভাইরা আছেন, একটু জায়গা নিয়ে বসে যান। পিছনে কোনো ব্যারিয়ার থাকলে সরাই ফেলবেন।
হাসনাত ভাইরে সামনে দেন, সামনে দেন। হাসনাত ভাইরে সামনে দেন। হাসনাত ভাইরে সামনে দেন, সামনে দেন।
এই স্লোগান হবে, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে। আজকে রাত 8টায় উপদেষ্টা পরিষদের ইমার্জেন্সি মিটিং ডাকা হয়েছে। যদি বলি লক্ষ মানুষের জমায়েত এখান থেকে সেই মিটিং মুখে রওনা করবো, যাবেন? তার আগে উপকার করতে হবে। আমি বলবার সাথে সাথে যারা বসবেন না, দাঁড়ায় থাকবেন, তাদেরকে মনে করবো আমাদের সহযোগিতা করতে চান না। ভাইয়েরা আমার, আমি বলবার সাথে সাথে যে যেখানে আছেন, শুধু আজকে এই তুখার রৌদ্রের মধ্যে ইনসাফের দাবিতে বসে পড়েন। সবাই বসেন, কেউ দাঁড়ায় থাকবেন না, বসেন। সবাই থেকে বসতে হবে। এখান থেকে, ডান পাশ থেকে, আমার ডান পাশ থেকে, আমার ডান পাশ থেকে বসতে হবে। এই পিছন থেকে বসানো হবে না, পিছন থেকে বসতে হবে। পিছন থেকে বসতে হবে।
পিছন থেকে শুনতে হবে, সামনে থেকে বুঝতে হবে। সবাই তালে তালে, তালে তালে সবাই একসাথে।
পিছনে একটু সরে আসেন। মিডিয়ার লোক আমরা, ভিডিও করতেছি, লাইভে আছি। হ্যাঁ, সাথে আছে, সাথে আছে, আছে।
চলো রে, চলো। চলো, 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 চলো।
আমার ফোনটা কাট লাগাই।
চলো, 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 চলো। এই আওয়ামী লীগের গদিতে, এই খুনি লীগের গদিতে, এই দিল্লি লীগের গদিতে, এই আওয়ামী লীগের দুশ্মনেরা, এই আওয়ামী লীগের দুশ্মনেরা, দিল্লি লীগের দুশ্মনেরা, দিল্লি লীগের দুশ্মনেরা। এই অবস্থা সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। ক্ষমতা না জনতা, হাসিনা না জনতা। এ ভাই, এই, আপনি কি বলতেছেন ওখানে? এই সেন্ট্রাল মাইক ছাড়া আর কোনো মাইক চলবে না। এই কথা ভালো না লাগলে আমরা বাসায় চলে যাব। এই সেন্ট্রাল মাইক শুধু চলবে, পারবেন না? একবার বসে থাকতে পারবেন না। আর কোনো রিক্সাওয়ালা ভাই মাইক চালাবেন না। একটাই, সব সবাই মিলে একটা মাইক চলবে, পারবেন না? একটা মাইক চলবে, এদিকে আর কোনো মাইক চলবে না। মিডিয়া ভাইরা, আপনাদের একটু বিনীত অনুরোধ করি, আপনারা 10টা হাত পিছনে যান ভাইয়া, সময় দিচ্ছি। এই আমাদের লোকেরা যাও, একটু ভাইদের হেল্প করো। এই মিডিয়াকে সামনে স্পেস করে দাও, মিডিয়ারা হেল্প না করলে পারবে না, আমাদের ভাইরা যাও, মিডিয়াকে ভালো করে স্পেস করে দাও। বউ মারা গেছে। আচ্ছা ভাই, চ্যানেল আইয়ের মোবাইলটা হারাই গেছে ভাইয়ের কাছ থেকে, আল্লাহর ওয়াস্তে যদি কেউ পান, একটু এখানে এসে জমা দিয়ে যাবেন। ভাইয়েরা, সুশৃঙ্খল প্রোগ্রাম করার জন্য অনেকের সাথে খারাপ আচরণ করতেছি ভাই, আপনার সাথে আমার কোনো শত্রুতা নাই, আল্লাহর ওয়াস্তে মাফ করেন। সবাই মিলে সুশৃঙ্খলভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ করবে ইনশাআল্লাহ। একটু পিছনে যাবেন, একটু পিছনে, 10টা হাত পিছনে, প্লিজ।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। Stand back, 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 stand back. League ধর, লীগ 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 ধর। 1, 2, 3, 4. 1, 2, 3, 4. ইনকিলাব, ইনকিলাব। ইনকিলাব।
ইনকিলাব, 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 ইনকিলাব। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। গোলামি না আজাদি, আপোষ না বিপ্লব, দালালি না রাজপথ, দালালি না শাহবাগ। Stand back, stand back.
বন্ধুরা, পুরো প্রোগ্রামটা একটু শুটিং আসতেছে। ক্যামেরা ভাইরা পিছনে যাচ্ছেন, উল্টো অনুরোধ করি একটু। যারা টিভি ক্যামেরা, একটু পিছন থেকে প্লিজ, যারা টিভি ক্যামেরা, তাদের সামনে মোবাইল ক্যামেরা দিয়ে আপনারা প্রতিবন্ধকতা করবেন না ভাইয়া, প্লিজ। হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি। আর ভাইরা, আবারও বলি, কাইন্ডলি সবাই মিলে একটা সুশৃঙ্খল প্রোগ্রাম করব। আপনাদের সাথে একটু জোরে কথা বললে আমাদের অন্তরে রক্তক্ষরণ হয়। আপনারা আমাদের বেয়াদবি নিয়েন না, সাহায্য করেন। শুনুন আমাদের। ভাই, আরেকটু সাহায্য চাই। আমরা এখানটা একটু এইখান থেকে পিছনে একটু উঠেন ভাইয়া। একটু এই জায়গাটা খালি করে দেন ভাই, আমাদের বোনদের জন্য। আমাদের বোনরা না থাকলে জুলাই বিপ্লব হতো না। আমাদের বোনদেরকে ধাক্কাধাক্কি করলে কষ্ট হবে ভাই। আমাদের বোনদের জন্য একটু জায়গা করে দেন। আপনাদের হাতে ধরে পায়ে ধরি ভাই, আপনারা কষ্ট করে বসে একটু দেন বাবা, একটু দেন, একটু দেন, একটু দেন, একটু ভাই, একটু, একটু, একটু। আচ্ছা, আচ্ছা, ভালো করে বলো ভাইদেরকে বুঝেন ভাইয়া, আপনারা কষ্ট করে বসে উঠে নিলাম, মাফ করেন বাবা, একটু, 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 একটু। এই, এরকম না ভাই, থাক ভাই, কষ্ট নিয়ে না ভাইয়া, এরকম। হ্যাঁ, আচ্ছা, ওকে, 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 এরকম না। হ্যাঁ ভাই, আরো বোনেরা আসতেছে, আরো বোনেরা আসতেছে, একটু বোনদেরকে জায়গা দেন ভাই, একটু বোনদেরকে জায়গা দেন, এইখানটা ফাঁকা করে দেন। দেখি ভাই, এই টুকু কই?
Bang, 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 bang. গলায় কি জোর নাই? গলায় জোর আছে। Bang, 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 bang.
ধরে রাখেন, ট্রাইপডটা বাইর করেন।
একটা লিঙ্ক ধর, একটা একটা লিঙ্ক ধর, একটা একটা লিঙ্ক ধর, একটা একটা লিঙ্ক ধর, একটা একটা লিঙ্ক ধর, ধইরা ধইরা জেলে ভর, ধইরা ধইরা জেলে ভর, ধইরা ধইরা জেলে ভর। একটা একটা লিঙ্ক ধর। কণ্ঠে কি জোর নাই? জোর আছে? আমরা কি ক্লান্ত হয়ে গেছি? স্লোগান কি হবে? Ban, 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 ban. একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, ধইরা ধইরা চলে ধর। এ লীগ ধর, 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 লীগ ধর। Ban, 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 ban. Awami লীগের ঠিকানা, আওয়ামী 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 লীগের ঠিকানা। এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। Ban, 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 ban. League ধর, লীগ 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 ধর। আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা কি এই বাংলায় হবে? আওয়ামী লীগের ঠিকানা কি এই বাংলায় হবে? আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। Ban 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 ban. গলায় কি জোর নাই? স্লোগান কি হবে? Ban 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 ban.
জুলাইয়ের ঐক্যবদ্ধ শক্তিকে আবার একসাথে দেখেছি আমরা। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, দালালি না শাহবাগ। 1 2 3 4, 1 2 3 4। হাতে তালি দিয়ে শুধু একটা স্লোগানে প্রকম্পিত হবে শাহবাগ। এই ban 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 ban. League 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 League. Ban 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 ban. Delhi না ঢাকা, গোলামি না আজাদি, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। চালো রে চালো, লড়াই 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 চাই। 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4. তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ।
তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ। আওয়ামী লীগের দালালরা, আওয়ামী লীগের দালালরা, হাসিনার চামচারা, হাসিনার চামচারা, মোদির দালালরা, Ban ban, ban ban, ban ban, ban ban খুনি লীগ। এই ban ban, ban ban, ban ban, ban ban, ban ban, ban ban, ban ban. প্রিয় ভাইয়েরা, হ্যালো, ইসলামী আন্দোলনের বিশাল একটি মিছিল এসেছে। হাতে তালি দিয়ে করতালি চালান। এই অ্যাকশন, অ্যাকশন! এই আওয়ামী লীগের বিরুদ্ধে, এই খুনি লীগের বিরুদ্ধে, এই কসাই লীগের বিরুদ্ধে, সিন্নি লীগের বিরুদ্ধে। ভাই আমার, সব ক্যামেরা পড়ে যাবে, আস্তে, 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 সব ক্যামেরা পড়ে যাবে।
বিশাল একটি মিছিল নিয়ে এই মুহূর্তে
আস্তে, আস্তে, আস্তে। ভলান্টিয়ার ভাই, ওদিক থেকে, ভলান্টিয়ার ভাই, ওদিকে মিছিল আসতে দিও না। বন্ধুরা আমার, একটু সহযোগিতা করি, একটু সহযোগিতা করি। এই আমাদের ভলান্টিয়ার যে পাঁচজন দরকার আছে, ক্যামেরা হেল্প করতেছি।
লোকে লোকারণ্য এই
বন্ধুরা, আপনাদেরকে জানাই, আগামী 2 ঘন্টার মধ্যে এক লক্ষাধিক জনতা শাহবাগ দখল নেবে ইনশাআল্লাহ। মিডিয়ার ভাইয়েরা, আপনাদেরকে আর একবার কষ্ট দিব, বেয়াদবি নিয়েন না। একটু সামনে থেকে সবাই বসতে হবে, আমি মিডিয়ার ভাইদের সাথে কথা বলবো। এই ভাই, হ্যালো। এই, শোনো, মিডিয়ার ভাইরা, আমাদের বরাবর ভাইয়া, আমাদের ক্রাউড আপনারা থাকলে আর বসাইতে পারবো না। এই জায়গাটা খালি করে দিন, প্লিজ। এই খুব সামনের ক্যামেরাগুলো ভাইয়া, আপনারা একটু বাম পাশে আসেন। ডান পাশে। ভাই, ইসলামী আন্দোলনের পক্ষ থেকে দুইজন প্রতিনিধি আসবেন, প্লিজ। সবাই আসেন না। ইসলামী আন্দোলনের তরফ থেকে
বিশাল মিছিল এই মুহূর্তে শাহবাগে হয়ে ছাত্র জনতার সঙ্গে তারা সামিল হয়েছেন এবং আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে তাদের স্লোগানে স্লোগানে মুখরিত এই মুহূর্তে শাহবাগ।
ভাইয়া দুইজন, ভাইয়া দুইজন।